রাজ্য সরকারকে হুঁশিয়ারি দিয়ে মথার বিক্ষোভ মিছিল। সরকারের শরিক পার্টনার হয়েও সরকারকে হুঁশিয়ারি দিয়ে বিক্ষোভ মিছিল সংগঠিত করল তিপ্রা মথা দল। রবিবার সন্ধ্যায় চড়িলাম আড়ালিয়া বাজারে। আড়ালিয়া বাজার থেকে মিছিল শুরু হয়। গোটা আড়ালিয়া বাজার পরিক্রমা করে মিছিল শেষ হয় আড়ালিয়া মসজিদের সামনে এসে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিপ্রা মথা দলের চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মা বলেন, আমাদের দলের সিনিয়র লিডার ডেভিড মুরা সিংকে উদয়পুর মহকুমা শাসক শোকজ নোটিশ দিয়েছেন। তাকে নির্দেশ দেওয়া হয়েছে উদয়পুর মহকুমা শাসক অফিসে এসে দেখা করার জন্য। তাকে সাম্প্রদায়িক বক্তব্য সোশ্যাল মিডিয়ায় রাখার জন্য এই শোকজ দেওয়া হয়েছে। তাকে ক্ষমা চাইতে হবে। যদি সে মহকুমা শাসক অফিসে এসে হাজির না হয় তাহলে তাকে ত্রিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। এই শোকজ নোটিশ প্রত্যাহার করতে হবে। এই শোকজ নোটিশ প্রত্যাহারের দাবিতেই ছিল আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল। রাজ্য সরকারকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে নোটিশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিপ্রা মথা দলের চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধ দেববর্মা। বিক্ষোভ মিছিলে তার সঙ্গে ছিলেন নেতৃত্ব তথা এলাকার বিশিষ্ট আইনজীবী জাকির হোসেন, সেন্টু মিয়া, সোহেল মিয়া সহ অন্যান্য নেতৃত্বরা।
নেতৃত্বে, টিসিএফ এর নেতৃত্বে এখানে একটা মিছিল সংগঠিত করেছি। মিছিলটার মূল উদ্দেশ্য হলো আমাদের প্রিয় নেতা ডেভিড মুরা সিং, ওর বিরুদ্ধে এসডিএম, উদয়পুর এসডিএম একটা নোটিশ জারি করেছে। ওনাকে সাম্প্রদায়িক বক্তব্য রেখেছে সোশ্যাল মিডিয়াতে। যদিও খারাপ, তাহলে তিরিশ হাজার টাকার বন্ডে ও একটা জামিন নিতে হবে, না হলে ওর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে, না হলেও ক্ষমা চেতে হবে। আমরা বলতে চাই এই দেশটা ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশ সংবিধান অনুসারে চলে। তাই সংবিধানের শপথ বাক্য নিয়ে যেই কোনো এই দেশের যারা আছে তারা সবাই আমরা ভারতের নাগরিক। এই ভারতবর্ষের নাগরিক যারা আছে তারা কেউ সংবিধানের ঊর্ধ্বে না। ডেভিড মুরা সিং কোনো অন্যায় কথা বলেনি, ভারতের হয়ে একজন ভারতীয় পক্ষে কথা বলেছে, কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলেনি, কোনো বর্ণের বিরুদ্ধে কথা বলেনি। তাই মাফ চাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা তিপ্রা মথা যারা সৈনিক আছি মহারাজের, আমরা সবাই ডেভিডের পাশে আছি, ডেভিড একা নয়।
তার জন্য আজকের এই বিক্ষোভ মিছিল।
একদম।
কি ডেভিড মুরা সিং দলের কোন দায়িত্বে আছেন?
ডেভিড মুরা সিং এখন আপনার সিনিয়র, আমাদের সিনিয়র দলের সিনিয়র লিডার দলের, আগে বীরচন্দ্র মনু জোনালের চেয়ারম্যান ছিল।
আপনি দলের কোন দায়িত্বে আছেন?
আমি টিসিএফ এর জেনারেল সেক্রেটারি স্টেটের।
Thank you.